কচুরলতি এটা একটা ভীষণ লোভনীয় খাবার। তো এতে যথেষ্ট পরিমাণে আয়রনও আছে। অনেকে সেদ্ধ করেও নেন, কিন্তু আমি সেদ্ধ করিনি, আমি সরাসরি এটা রান্না করেছি। এর গায়ে একটা খোসা থাকে, সেটাকে আগে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা সুন্দর করে শেপ দিয়েছি, দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি একটু ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি কালো জিরে আর দু কোয়া রসুন থেঁতো করে। এর সঙ্গে আমি অ্যাড করেছি একটা শুকনো লঙ্কা এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিলে টেস্টটা ভালোই হয়। অনেকে নিরামিষও রান্না করতে পারেন পেঁয়াজ কুচি না দিয়েও। তো তারপরে যেই একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এর সঙ্গে আমি অ্যাড করেছি একটা শুকনো লঙ্কাও। তো যেই একটু ভাজা ভাজা হয়ে এসছে তখন আমি কচুরলতিটাকে দিয়ে দিয়েছি এবং কচুরলতিটাকে দিয়ে দেওয়ার পর কচুরলতির মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে যখন কচুরলতিটা সেদ্ধ হয়ে এলো তখন আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে আরও খানিকটা সেদ্ধ করে নেবার পরে একটু মাখো মাখো যখন হয়ে এলো তখন আমি দিয়ে দিয়েছি হলুদ এবং চিনি দিয়েছি, আর মশলা হিসেবে দিয়ে দিয়েছি শুধু এক চামচ জিরে গুঁড়ো, আর কিচ্ছু না। আপনারা চাইলে জিরে গুঁড়োটা নাও দিতে পারেন, না দিলেও খুব ভালো লাগে খেতে। এবং একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আমার তৈরি হয়ে গেছে কচুরলতি। এই কচুরলতি দিয়ে গরম গরম ভাত একদম দারুণ লাগে। একটু ট্রাই করে দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।